নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব Pc jewellers এই শেয়ারটিকে নিয়ে। বর্তমানে বহু মানুষ এই শেয়ারে ফেঁসে বসে আছেন, বহু টাকা লস করছেন। সো এই ভিডিওতে এই শেয়ারের টেকনিক্যাল অ্যানালিসিস করে বুঝিয়ে বলবো, শুধুমাত্র টেকনিক্যাল, ফান্ডামেন্টালে যাব না, শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালিসিস করে বুঝিয়ে বলবো যে সাপোর্ট বা রেজিস্ট্যান্ট কোথায় হতে পারে বা আপনারা এখন কি করবেন। ওকে, দেখুন এই শেয়ারটি জুলাই মাসে তাবড়তোড় রিটার্ন দেয়, তাবড়তোড় মানে বলা যাবে না যে রিটার্ন দিয়েছে, মানে কয়েক দিনের মধ্যে একটা ম্যাসিভ রিটার্ন। তখন প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে প্রত্যেক মানুষের মুখে মুখে শুধুমাত্র একটা শেয়ারের নাম Pc jewellers. ওকে, সো তারপরে তখনও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম আমার পুরনো পুরনো চ্যানেলে, আমি কিন্তু ভিডিও বানিয়ে বলেছিলাম, সেই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, বলেছিলাম যে এখন কিন্তু ওভার ভ্যালুয়েশন হয়ে গেছে, এখন এই শেয়ারে থাকবেন না, বেরিয়ে যান। তো তখন যারা শুনেছিলেন তারা হয়তো প্রফিট করেছেন, যারা থেকে গেছেন তারা এখন লসেই বসে আছে। তারপরে শেয়ারটি দেখুন যে ক্রমশ ক্রমশ যেইভাবে উঠেছে সেইভাবে কিন্তু পড়া শুরু করলো, এবং সে পড়লো, পড়ার পরে দেখুন এখানে একটা বেস তৈরি করলো শেয়ারটি, এখানে এই লেভেলের কাছাকাছি একটা বেস তৈরি করলো, অনেক দিন এই জায়গাতে ঘুরঘুর ঘুরঘুর করলো, করার পরে একটা ওঠার চেষ্টা করলো। এটা কিন্তু সম্পূর্ণ একটা ট্র্যাপ, কারণ কোম্পানির তরফ থেকে কোনো কিছু পজিটিভ আপডেট বা ভালো খবর কোনো কিছু আসেনি। ওকে, তারপরে শেয়ারটি পড়লো, তারপরে দেখুন এক এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ দিন লাগাতার যা পড়ছে শেয়ারটি। সো বর্তমানে কিন্তু সে একটা প্রিভিয়াস যে তার যে সাপোর্ট, সেই সাপোর্টের কাছাকাছি কিন্তু দাঁড়িয়ে আছে। এখানে দেখুন আগে কিন্তু শেয়ারটি এই জায়গা থেকে ওঠা শুরু করছিল, এই জায়গা থেকে হঠাৎ করে ওঠা শুরু করলো, এখনও কিন্তু বর্তমানে সেই শেয়ারটি সেই জায়গার কাছাকাছি চলে এসেছে, সেই জায়গার কাছাকাছি চলে এসেছে। সো এখানে যদি আরেকটু শেয়ার পড়ে তাহলে কিন্তু শেয়ার এখান থেকে বারো টাকার প্রাইসে থাকবে না, আরও নিচে পড়তে পারে, মানে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন উইক হতে পারে। এই টাইপের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, Invest Sikhun চ্যানেল। এবং যদি আপনারা অন্য কোনো শেয়ারে ফেঁসে আছেন, লস চলছে, সেই শেয়ার ভালো না খারাপ বুঝতে পারছেন না, রিভিউ চান, অ্যানালিসিস দেখতে চান, তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, বা সবথেকে বেটার হবে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে জাস্ট সিম্পলি মেসেজ করবেন কোন শেয়ারে কী ফেঁসে আছেন। আমার যদি সময় হয় আমি ফ্রি সময় বের করে আমি আপনার সঙ্গে আলোচনা করব, এবং আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফ্রি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। এরপরে চলুন এই কোম্পানির সাপোর্ট বা রেজিস্ট্যান্ট কোথায় হচ্ছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ফট করে। ওকে, দেখুন এই কোম্পানির এই কোম্পানি যদি আমরা সাপোর্ট বা রেজিস্ট্যান্ট ব্রেক করি, মানে দেখি, তাহলে দেখুন এখানে যে রেজিস্ট্যান্টটা ছিল, অর্থাৎ লালটা হচ্ছে রেজিস্ট্যান্ট, সবুজ হচ্ছে সাপোর্ট। এখানে যে মোটা লাইনটা আছে দেখতে পাচ্ছেন, এটাকে ব্রেক করে নিচের দিকে নামছে। তাহলে বর্তমানে যে সাপোর্টটা সেটা কোথায় হচ্ছে? বর্তমানে সাপোর্টটা হচ্ছে কিন্তু এই যে সবুজ লাইনটা দেখতে পাচ্ছেন এই জায়গাতে। ওকে, সো এটা কত প্রাইস? প্রায় এটা চলছে অলমোস্ট ওই এগারো টাকা কি ওই এগারো টাকা কুড়ি পয়সা কি এগারো টাকার কাছাকাছি, পুরো এগারো টাকা। ওকে, সো যদি শেয়ারটা বারো টাকা থেকে পড়তে পড়তে এগারো টাকা আসে এবং সেখানে যদি সাস্টেন না করতে পারে, অর্থাৎ এইভাবে এখানে আসলো, এখানে এসে সম্ভাবনা আছে যে ঘুরে দাঁড়াবে। আর যদি ঘুরে না দাঁড়িয়ে যদি শেয়ারটি এইভাবে পড়তে, মানে মানে প্রথম কথা কী হচ্ছে, শেয়ারটি এখানে আসবে, এইভাবে এইভাবে ঘুরে দাঁড়াবে, এবং যদি ঘুরে না দাঁড়িয়ে যদি শেয়ারটি এখানে ব্রেক করে যদি নিচের দিকে নামতে থাকে, তাহলে শেয়ার শেয়ারটি কিন্তু দশ টাকা বা ন টাকার প্রাইসেও আসতে পারে। একটা টেকনিক্যাল ফরমেশন তৈরি হচ্ছে। আমি নিজের থেকে আপনাদের কোনো বাই সেল অ্যাডভাইস বা কোনো সাজেশান কোনো কিছু দিচ্ছি না, just technical chart pattern, technical chart প্যাটার্নের হিসাবে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কী হতে পারে পরবর্তীকালে। যেহেতু শেয়ারটা এই টাইপের মানে মানে মারাত্মক পরিমাণের লস, মানে এই এই মুহূর্তে প্রায় বলা যেতে পারে বহু লস, বহু মানুষের বহু লস চলছে। এবং হ্যাঁ, আপনি যদি এই শেয়ারে ইনভেস্টেড থাকেন তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে একবার হাই মেসেজ বা কোনো কিছু মেসেজ করতে পারেন। যদি এই শেয়ারের নিয়ে যদি কোনো পজিটিভ নিউজ বা ভালো খবর বা কোম্পানি থেকে কোনো কিছু আপডেট, পিডিএফ কোনো কিছু আছে, তাহলে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেবো। ওকে, সো এই কোম্পানির চার্ট প্যাটার্ন বর্তমানে কিন্তু উইক ভালোই পরিমাণে আছে। আপনারা ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবেন বা থাকবেন, কারণ যদি এই সাপোর্টটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু শেয়ারটি আরও নিচের দিকে নামতে পারে। এবং হ্যাঁ, আপনাদের আমি জানিয়ে দেবো এই শেয়ারটি যে পড়ছে এটা কিন্তু আপনি আগে থেকেও জানতে পারতেন। কীভাবে জানতে পারবেন? দেখুন, যখন শেয়ারটি যখন শেয়ারটি এইভাবে পড়া শুরু করে তখন কিন্তু এখানে এই ইন্ডিকেটার সেল বলে লেখা চলে এসেছে। সো এই ইন্ডিকেটার বা সেট আপের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে সুইং ট্রেডিং করতে পারবেন। ওকে, সো এই টেকনিক্যাল সেট আপ আপনাকে জানিয়ে দেবে যে কোন শেয়ারে কখন বাই করতে হবে, কখন সেল করতে হবে। সেমভাবে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে যখনই শেয়ারটা ওঠে, এই ম্যাসিভ রিটার্নটা দেয়, তার আগে থেকে কিন্তু আপনার ইন্ডিকেটার জানিয়ে দিয়েছে এখানে বাই করার কথা। তার আগে কিন্তু জানায়নি, সেই টাইমে জানিয়ে দিয়েছে বাই করার কথা। তাহলে আপনি এই ইন্ডিকেটারটা হচ্ছে বা এই সেট আপটা হচ্ছে ডাইরেক্ট আপনার চার্টের মধ্যে চলে আসবে যে কোথায় বাই কোথায় সেল। হ্যাঁ, এবারে এই ইন্ডিকেটার সবসময় কারেক্ট হয় না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে কারেক্ট হয়, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ক্ষেত্রে ভুল ভালো দেখায়। তো এখানে আপনি স্টপ লস নিয়ে কাজ করতে পারেন। এবং এই ইন্ডিকেটার বা সেট আপ যদি আপনি শিখতে চান ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবং এই যে শেয়ার, এই শেয়ারের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন বর্তমানে উইক আছে, কারণ দেখতে পাচ্ছেন যে এখানে এই শেয়ারটি পড়ার আগে থেকে কিন্তু সেল বলে লেখা চলে এসেছে। ওকে, সো বর্তমানে এই শেয়ারের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন উইক আছে, আপনারা ইনভেস্ট করলে ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবেন। সাপোর্ট বা রেজিস্ট্যান্ট আপনাদের দেখিয়ে দিলাম। এর পরবর্তীকালে অন্য শেয়ারে যদি কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্ট দেখতে চান তো আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট মেসেজ করে জানাতে পারবেন বা ভিডিও নিচে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।